আচ্ছা, সচরাচর আমি এই বিষয়ে ভিডিও কোনো করি না, বাট করতে চাইও না, কিন্তু চারিদিকে যেরকম চলছে তো সেই বিষয়ে একটু কথা বলা দরকার অ্যাজ এ সিনেমা লাভার। তো বেসিক্যালি যতদূর যা বুঝলাম মোটামুটি রিভিউ করার পর, তো ভোগ সিরিজটা নিয়ে মানুষের উত্তেজনা খুব ছিল, মানে যারা যারা রিভিউ করে তাদেরও ভিউজ মনে হয় অনেক এসছে, আমার বাদে। ভাই আমি গরিব মানুষ, 4-5 বছর ধরে ভিডিও বানাচ্ছি, আমার এখনো মনিটাইজেশন অন হয়নি, সো আমার কোনো চিন্তার ব্যাপার কিছু নেই। তো বেসিক্যালি ভিডিও বানাই, শখে বানাই, হ্যাঁ ইনকাম করার সোর্স তো অবশ্যই রয়েছে, কিন্তু ইচ্ছা তো রয়েছে, কিন্তু না হলে কিছু করার নেই, বা তবু নিজের বক্তব্য রাখতে তো অসুবিধা নেই। তো বেসিক্যালি কাউকে হেট করে না, নিজস্ব পার্সোনাল মানে মতামত, এটা আমার মনে হয় যেটা বলা দরকার। ভোগ সিরিজটা কারোর পছন্দ হয়নি, মানে 10%, 90%-এর মধ্যে 10%-এর কথাই বলি। 10% কেন বলছি, দেখুন বাঙালি দর্শকদের মধ্যে একটা পার্ট রয়েছে, পার্ট কি 10%-এর মানে 100%-এর মধ্যে 10% যারা সিনেমা নিয়ে খুব বেশি জ্ঞান, অনেক কিছু বোঝে, মানে সেই ইংলিশ সিনেমা থেকে শুরু করে তামিল, তেলুগু, মালায়ালাম, হলিউডের তো সব ধরলাম, বাংলা, হিন্দি সব, মানে এভরিথিং সব বোঝে, কোনটা ভালো কাজ, কোনটা খারাপ কাজ, কোনটা টেকনিশিয়ান ভালো, কোনটা ডিরেক্টর ভালো, তা কার গল্প কতটা ভালো, সবাই সব বোঝে এই 10%। আর বাকি 90% আমার মতো কিছু মুখ্য সূক্ষ্ম মানুষ আছে যারা শুধু সিনেমা দেখে, সিরিজ দেখে ভালো লাগার জন্য। কে করেছে, কে বানিয়েছে, কেমন বানিয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওটা আমার সামনে প্রেজেন্টেশনটা যেভাবে তৈরি করেছে সেটা কেমন লাগে, কতটা থ্রিল লাগছে, কতটা মিস্ট্রি লাগছে, কতটা ভালো হয়েছে, সেটা সেই বিষয়ে আমার মতামত মেনলি থাকে। এবার ঘটনা কি হয়েছে, ওই 10% যে একটা ক্যাটাগরি যেটা বললাম, তারা এখন সব জায়গায় একটা জিনিস ছড়িয়ে রাখছে যে তাদের নাকি ভোগ সিরিজটা ভালো লাগেনি। কেন ভালো লাগেনি? কারণ গল্পে যেরকম রয়েছে, বইতে যিনি যে লিখেছেন তার যে ব্যাখ্যাটা, সঙ্গে সানডে সাসপেন্সে যেভাবে শোনানো হয়েছে সেই যে একটা উত্তেজনা ব্যাপারটা, সেই দুটোকে মিক্স করে তারা ভোগটাকে দেখেছে। এবার সেই সিরিজটার মধ্যে সেই দুটোর মধ্যে কোনো কিছু তারা পায়নি, এটা হচ্ছে তাদের মেন বক্তব্য। দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে পার্নকে যে সাজানো হলো, যে পিশাচিনী যে মায়ের যে হয়ে এসছে, যে তাকে তাকে ভোগ ভালো করে না দিলে তাকে নিয়ে যাবে একটা অমাবস্যা রাতে, তো তাকে সাজানো সেটা তার ভালো লাগেনি। ভালো না লাগার কারণ আছে, বাঙালি দর্শক ভাই, তাদেরকে সবকিছু পরিপূর্ণ করে দিতে হবে। পার্নকে সবাই চেনে, বহুদিন ধরে তাকে সিরিজে দেখা যায় না, হট করে সিরিজে এসছে। এবার তার যে আমরা ভাইরাল ছবি দেখেছি কিছু ইনস্টাগ্রামে, ফেসবুকে, কদিন আগে শ্রীলঙ্কাও গেছিলো মেবি গত লাস্ট ইয়ার, সেখানে কিন্তু বিকিনি বিকিনি ছবি দেখেছি, একটু হালকা একদম বাঙালি যেটা চাই সেক্সি ফিগার, সেরকমই ফিগার। তো সেইখান থেকে তাকে হয়তো সাইজে যেটা সেটা তাদের ভালো লাগে, তাদের সেটা মানে মার্কা মারা লাগছে, কেন ওরকম সাইজের জোকার লাগছে, হেনা লাগে, তারা সবাই নানা রকম মতামত দিচ্ছে। এবার পার্সোনালি আমি যদি বলি, আমি সত্যি কথা বলছি, আমি as a audience, as a viewer, আমি সিরিজটাকে দেখেছি জাস্ট নিজের মতো করে, আমি কারোর সঙ্গে কম্পারিজন মতো দেখতে চাইনি, আমি করতে যাবও না, কারণ শোনা, দেখা, ব্যাখ্যা কীভাবে দেখি যে তার বাজেট কীরকম সেই নিয়ে আমার মনে হলো অবাগত। আর সত্যি কথা বলতে আমি দেখি ম্যাক্সিমাম রিভিউয়াররা যারা বড় বড় রিভিউ করে তারা না অনেক জ্ঞান আছে, সেই আমার তার শিখিরও জ্ঞান নেই, আমার এটুকু বলে দিচ্ছি। আমি সাধারণ দর্শক হিসেবে সিনেমা দেখি, সিরিজ দেখি, আগেই বললাম। তো সেখানে আমি শুধু দেখি যে আমি না যখন দেখি সিনেমা সিরিয়াসলি মানে সেটা ভেবেই নিই যে এটা বাংলার বাইরে সিনেমা তৈরি হচ্ছে, বাংলার বাজেটটা কীরকম সেটাই মাথায় রেখে সিনেমাগুলো দেখি বা সিরিজ দেখি, যে এই বাজেটে এর থেকে বেটার আমি এক্সপেক্ট করতে পারি না। তো এই বাজেটের মধ্যে কতটা ভালো হলো সেটা হচ্ছে আমার মেন দেখার বিষয়। এবার ব্যাপারটা কি হয়েছে, আমি ম্যাক্সিমাম দর্শকদের এটা দেখতে, আমি প্রথমে সিরিয়াসলি আমি যখন ফেসবুকে অঝরে সব খিল্লি করছে এই ভোগটা নিয়ে, আমি না খুব কমেন্ট দেখছি যে শুধু কি আমারই ভালো, যদি তখনও রিভিউ দিয়ে দিয়েছি আমি, এবার আমি ভালো রিভিউ বলেছি, এবার আমার নিজের কনফিউশন হচ্ছে যে ব্যাপারটা কি হলো রে ভাই, মানে আমার কি মানে আমার কি মাথা নষ্ট হয়ে গেছে যে আমি ভালো বললাম। তো নিচে কয়েকটা কমেন্ট দেখলাম, হয়তো 100টার মধ্যে আমি 4টে 5টা কমেন্ট পেয়েছি যারা হয়তো ভালো বলেছে, তাদেরকে আমি রিপ্লাই করলাম যে সিরিয়াসলি আমারও বেশ ঠিকঠাক লাগলো, বাকিদের কেন খারাপ লাগছে আমি ঠিক মাথায় ঢোকাতে পারছি না, মানে ওরা এক্স্যাক্টলি চেয়েছিল ওটা কি। তো পরে যেটুকু নাড়াঘাটা করে বুঝে সবাই চেয়েছিল যে ওই যে ব্যাখ্যাটা গল্পটা রয়েছে সেই গল্পটা প্লাস যে সানডে সাসপেন্সে যে থ্রিলিং তৈরি করেছিল যে ব্যাপারটা, ওই থ্রিলিংটা তাদের মিক্স আপ করতে পারেনি, এটা হচ্ছে তাদের মেন বক্তব্য। তারা চেয়েছিল আরো হাইফাই কিছু। এবার কম্পারিজন কিভাবে করছে, একজন কমেন্ট করছে যে হলিউডে যে এক্সরসিস্ট যে সিনেমাটা ছিল, এক্সরসিস্ট এই টাইপের নামটা, হ্যাঁ এক্সরসিস্ট, তো এই সিনেমাটা আমিও দেখেছিলাম, ভালো লেগেছিল। এবার তার সঙ্গে এর কম্পেয়ার হচ্ছে, মানে ভাবতে পারছেন মানে কম্পেয়ারটা কিভাবে হচ্ছে। এই জন্য এক্সরসিস্ট সিনেমাটা আজও বিশ্ববিখ্যাত, সে ডিরেক্টর এত সুন্দর করে তৈরি করেছিল, এটা সবার দ্বারা হবে না। আরে ইয়ার কোথায় হলিউডের বাজেট, কোথায় বাংলার বাজেট। আরে এবার বাংলার বাজেট হিসেবে সিনেমা দেয় না, এদের কথাটা কি বলুন তো, আমি পরিষ্কার বাংলায় বলি। দাদা বৌদি বিরিয়ানিতে বিরিয়ানি খেতে গেছি, আর একটা ফুটপাতে 5 টাকার বিরিয়ানি নিয়েছি। এবার এই দাদা বৌদির যে 150 টাকার বিরিয়ানি, 150 টাকা ধরলাম আমি জাস্ট অ্যাপ্রক্স, ওই 150 টাকার বিরিয়ানিটা খাওয়ার পর যে টেস্ট লেগেছে, এবার পাশে যে 5 টাকার যে বিরিয়ানিটা দিচ্ছে সেই বিরিয়ানিতে সেই সেম টেস্ট দিয়ে সেটাকে কম্পেয়ার করছে দাদা বৌদির সাথে, কোনো মানে হয়? মানে কোন হিসাবে কি মানে হয় এই ব্যাপারটা আমি সেটাই জানতে চাইছি। এটা কোনো মানে হয় না, মিনিংলেস ব্যাপার একটা। 5 টাকার বিরিয়ানিতে তুমি 5 টাকার বিরিয়ানি দেখো, তারপর কম্পারিজন করে 5 টাকার বিরিয়ানির মধ্যে এই 50 টাকার বিরিয়ানিটা কতটা ভালো, সেটা না, আমাকে কম্পেয়ার করতে হবে কি দাদা বৌদি বিরিয়ানির সাথে। এবার মেন ঝামেলাটা হয়ে গেছে এখানে, ভোগ সিরিজটা যারা যারা হয়তো কম্পেয়ার যেটুকু যা শুনলাম বুঝলাম, যা যারা মানে সানডে সাসপেন্স শোনেনি বা গল্পটা জানে না বা দেখেনি হয়তো, তারা যারা নিউভাবে দেখেছে সিরিজটাকে তাদের ভালো লেগেছে। কিন্তু যারা যারা মাথায় নিয়ে নিয়েছিল সানডে সাসপেন্স ওই গল্প ওটার সঙ্গে কোথায় মিলল, তাদের কাছে ভালো লাগে। তো পরিষ্কার কথা একটা আমি বলে রাখি, আমার পার্সোনালি ভালো লেগেছে ভোগ সিরিজটা সব দিক থেকেই, আমি পার্নকেও ভালো লেগেছে। এবার দেখুন 10% দর্শক সব জানে যে অলৌকিক কি ব্যাপারটা আসেনি, অশরীরী যে ভাবনাটা সে দেখাতেই পারেনি, কিন্তু 90% দর্শক যারা জানে না, শোনে না, তারা দেখবে কি করে, তারা বুঝবে কি করে পার্নো যে পিশাচিনী, পার্নোর চোখটা একটু পিশাচের মতো দেখানো হয়েছে, নখগুলো বড় হয়ে গেছে, সেটা তাদের অবজেকশন, সেটা ব্যাপার ছিলই না, ওটা ওইভাবে কেন দেখানো হয়, পুরো কার্টুনিশ হয়ে গেছে। কিন্তু আমার মনে হয় একটা পার্সোনাল বক্তব্য যে আমাদের এই বাংলাতে সত্যি কথা এত বড় বড় দিগ্গজ হয়ে গেছে, যারা যারা যাদের মানে বিশাল জ্ঞান, আমার ছাড়া, আমার ভাই জ্ঞান হয়নি, যার জন্য আমার চ্যানেলের এই অবস্থা, এখনও মনিটাইজেশন কমপ্লিট করতে পারিনি, যাকগে। তো সেইখানে দাঁড়িয়ে আমি সাধারণ দর্শক হিসেবে বলছি, আমার পার্সোনালি ভালো লেগেছে, কে কী বলেছে আমি জানি না। বাকি যদি তোমরা ওই এখন না দেখে থাকো, গল্পটা সানডে সাসপেন্সটা মাথায় বাদ দিয়ে জিনিসটা দেখো, I think ভালো লাগবে। আর বাকি কন্ট্রোভার্সির ছড়াছড়ি ভাই, মানে এখানে বাংলায় একটা ভালো কাজ করলেও তাকে ক্রিটিসাইজ হতেই হবে, কারণ বাংলার বাজেটটা সবাই ভেবে নেয় 500 কোটি টাকা, এদিকে বাংলার বাজেট হচ্ছে 50 লাখ টাকা থেকে শুরু, খুব মেরে কেটে এখন দেবদা জিদ্দা একটু টেনে ধুনে হয়তো কোটিতে গিয়ে ঠেকিয়েছে। এবং সেই মধ্যে যদি সিজিআই ভিএফএক্স এর লেভেল যদি এখন হলিউড লেভেলে ধরা হয়, ভাই কোথাকার বক্তব্য এটা ভাই, মানে এটা একটু বেশি বেশি হয়ে গেল না? মানে আমার হিসাবে সত্যি কথা বলতে অ্যাজ এ Hoichoi যেরকম দেখি, পার্টিকুলার যেসব সিরিজগুলো হয় ভয়ের, একদম সিমিলার, বরং ভালোই লেগেছে আমার। আমার ভয়ও পেয়েছি, মানে একটা মিস্ট্রি ব্যাপারও ছিল, প্লাস যেরকম হয় একটা ব্যাপার সেরকম সবই ছিল। বাকি যার খিল্লি কর সে করুক, আমার তাতে কি ভাই, আমার ভাই পরিষ্কার ভালো লেগেছে। বাকি তোমাদের কার কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট। তবে হ্যাঁ, একটা কথা অ্যাপ্রিসিয়েট করছি, আমাকে গতকাল একজন কমেন্ট করেছে ওই রিভিউতে, যে বড় যে রিভিউ তার নাম করে করেছে, সে যাক আমাকে সে প্রথম দেখলো আর কি অনেস্ট রিভিউ করতে। বাট আমি সত্যি অনেস্ট, আমি কারো রিভিউ দেখে রিভিউ করি না ভাই, আমি পরিষ্কার কথা, আমি কারো রিভিউ দেখে কারো রিভিউ মানে করি না। আমি ইভেন আমার নিজের সত্যি কথা এত নেগেটিভ দেখে আমার নিজের খারাপ লাগলো যে আমি কি মানে ভুলভাল দেখলাম, মানে মনে হলো আমার তো ভালোই লেগেছে, সবার খারাপ লেগেছে কেন? তো যাই হোক, তাকে আমাকে ভাবলো যে আমি তাকে রিভিউ দেখি, বাট আমি সিরিয়াসলি আমি কোনো কাউকে রিভিউ দেখি না, আমার পার্সোনালি যেটা ভালো লাগে তো ভালো লাগে, সেটা কোনো কারো খারাপ লাগতে পারে। আর হ্যাঁ, এখানে একটা কথা, অবশ্যই একটা কথা, যে আমার ভালো লেগেছে মানে সবার ভালো লাগতে পারে সেরকম মানে না, বাট আমার অবজেকশন হচ্ছে ওই এক জায়গাতে, যে কাকা বা দাদা বা ভাই বাজেটটা দেখো বাংলা, সব কিছু শোনো, একটা জিনিস শোনাতে যতটা ভালো লাগে দেখাতে তার 3 গুণ 10 গুণ খরচা বেশি, তো সেইখানে দাঁড়িয়ে ওই কম্পারিজন করাটা বেকার হয়ে যায়। বাকি তোমাদের বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট। তো বন্ধু আজকে বন্ধু দেখা পরে ভিডিওতে, বাই বাই।